ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, আর সেই সেরা দেশটি হচ্ছে আমাদের বাংলাদেশ। আর আমরা আজকে আছি বাংলাদেশের ঠিক সেরা একটি জায়গায়, যার নাম হচ্ছে barmi। আজকে আপনাদের এক্সপ্লোর করব barmi সম্পর্কে। তাহলে শুরু করা যাক।
বর্মির রাস্তাঘাট অনেক সুন্দর। রাস্তার দুপাশে ধানক্ষেত এবং জঙ্গল। মনে হচ্ছে যেন চলে এসেছি অন্য এক দেশে। আমরা অনেকেই গ্রামীণ পরিবেশ ভালোবাসি, তাই সময় সুযোগ পেলে ছুটিতে চলে যাই গ্রামের বাড়ি, যেখানে গেলে মনের অবস্থা খুব ভালো হয়ে যায়। গ্রামীণ জীবনযাত্রা, নদী নালা, খাল বিল, নৌকা, এসব যেন জোর করেই মন ভালো করে দেয়। প্রকৃতি না কখনোই ভালোবাসা নিয়ে প্রাণীকুলের সাথে কার্পণ্য করে না। নিজেরা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর আমাদের জন্য নিঃসরণ করে পিওর অক্সিজেন। এ যেন প্রকৃত ভালোবাসার একটি জ্বলন্ত উদাহরণ। তারা বলছে যেন এসেছি তোমার কারণেই নিজেকে উৎসর্গ করে দিতে। বর্মির প্রকৃতি ঠিক তেমনই, গাছপালা, নদীনালা সকল সম্পদ দিয়ে আবৃত এ রূপবতী অঞ্চল। দেখলে মনে হয় এক বুক ভালোবাসা নিয়ে অপেক্ষা করছে হয়তোবা আপনারই জন্য।
barmi union বাংলাদেশের গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলায় অন্তর্গত একটি ইউনিয়ন। এই ইউনিয়নের কেন্দ্রস্থলেই ঐতিহ্যবাহী barmi বাজার অবস্থিত।
barmi বাজার এমন একটি বাজার যেখানে প্রায় সব কিছুই পাওয়া যায়। ধারণা করা হয় বাংলাদেশের সর্ববৃহৎ গ্রামীণ বাজারই হচ্ছে এই barmi bazar। Barmi ইউনিয়নের সকল গ্রাম থেকেই ক্রেতা বিক্রেতা উভয়ই আসেন এই barmi বাজারে। এখানে আপনি পেয়ে যাবেন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, খাবার, গাছপালা, তরিতরকারি, ফলমূল সহ সকল প্রকার ঘরের আসবাবপত্র। তাছাড়া কুটির শিল্প, মৃৎশিল্প এবং বিভিন্ন হাতে বোনানো শাড়ি, বেতের আসবাবপত্র পেয়ে যাবেন এই বাজারে। রয়েছে আরও গরু, ছাগল, হাঁস মুরগি, দেশি বিদেশি পাখি, আরও কত কি। হাটটি বসতে শুরু করে সকাল থেকেই, তারপর চলে উপচে পড়া ভিড়। আমরা এসেছি বুধবার। এই দিনটি ছিল হাটেরই দিন। চারিদিকে চলছে ক্রেতা বিক্রেতার দর কষাকষি, দেখে ভালোই লাগছে। ছোট ছোট ছেলেমেয়েরা এসেছে বাবার সাথে, তাদের অনেক বায়না, যাবার সময় হয়তোবা বাবা হাট থেকে কিছু কিনে দেবে। এই দৃশ্য আপনাকে মনে করিয়ে দেবে আপনার ছোটবেলার কথা। বাবার সাথে ছোটবেলায় বাজারে যাওয়ার কথা আমার প্রায় মনে পড়ে, হয়তোবা আপনারও মনে করতে বাধ্য করবে সেই দিনগুলো, যেন আপনার হৃদয়ে আঁকতে শুরু করবে নতুন নতুন ছবি। barmi এসেছি আর বানর দেখব না তা কি হয়? এই অঞ্চলে একসময় অনেক বানর দেখা যেত, এখন তা কালক্রমে কমতে শুরু করেছে। তবে এগুলো কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য কমতে শুরু করেছে। গ্রামীণ মানুষ এদেরকে কখনোই কোনো প্রকার কষ্ট দেয় না।
1590 সালে শীতলক্ষ্যা নদীর তীরে বর্মি বাজারের সৃষ্টি হয়। তখন থেকে আরম্ভ করে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন পণ্যদ্রব্যের জন্য একটি বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয় এই বর্মি বাজার। বিশেষ করে ধান, পাট, কাঁঠাল, গজারি কাঠের জন্য অন্যতম বাণিজ্যিক কেন্দ্র এই বর্মি বাজার। এখানে প্রায় 30টি উন্নত মানের চালের কারখানা আছে। এখানে পাটমন্ত্রী brigadier Hannan Shah Barmi auto rice mills নামে একটি বৃহৎ চালের কারখানা নির্মাণ করেন। কথিত আছে যে টোকেনগড়ের বাংলায় রাজধানী থাকার সময় বার্মদেশীয় বা বর্মদেশীয় জলদস্যু টোকেনগড় লুট করার জন্য এই শীতলক্ষ্যা নদী ব্যবহার করে এবং এই শীতলক্ষ্যা নদী ব্যবহার করে অগ্রসর হয়েছিল। মোগল বাহিনী তাদের গতিরত বন্দি করে, তাদেরকে আটক করে রেখেছিল যে স্থানে, সেই স্থানের নামই হচ্ছে বর্মি। আর সেখানে যে বাজারটা, ওইটার নামই হচ্ছে বর্মি বাজার।
বর্মি বাজারটি এতটাই বড় যে আপনার এর প্রবেশপথ থেকে সকল দোকান ঘুরে বাইরের পথে বের হতে অনেক সময় লেগে যাবে। এজন্য আমরা বাইক ব্যবহার করেই ভিতরে প্রবেশ করি। নিত্য প্রয়োজনীয় পণ্য এবং তরিতরকারির দাম এখানে অনেক কম। পেয়ে যাবেন টাটকা মাছ, ফল, সবজি, যা তাদের নিজেদেরই আবাদ করা। দূর থেকে ভেসে আসছে জিলিপি ভাজার ঘ্রাণ, অনেক সুমধুর। বাজারের মানুষজন খুবই রসিক এবং সহজ সরল। চায়ের দোকানে বসতে গিয়ে হাসি এবং গল্পে মুখরিত হয়ে পেট ব্যথা হওয়ার উপক্রম। খুবই হাস্যরসিক তারা। গ্রামীণ মানুষগুলো আসলেই খুব ভালো।
39টি গ্রামের সমন্বয়ে বর্মি ইউনিয়নটি গঠিত। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল সম্প্রদায়ের লোকেদের বসবাস এবং তারা খুব সুন্দরভাবে তাদের সামাজিক এবং ধর্মীয় উৎসবগুলো সুন্দরভাবে পালন করে থাকেন।
ভৌগোলিক অবস্থান যদি বলতে যাই তাহলে বর্মি ইউনিয়নের উত্তরে কাউরাইদ ইউনিয়ন, দক্ষিণে গোসিঙ্গা ইউনিয়ন ও শ্রীপুর পৌরসভা, পূর্বে বানার নদী, পশ্চিমে তেলিহাটি ইউনিয়ন পরিষদ। বর্মির অর্থনীতি অনেক সুন্দর। বর্মি ইউনিয়নের অর্থনীতির মূল উৎস হচ্ছে কৃষি ও কৃষিপণ্য। এছাড়া বর্মি বাজারে এ অঞ্চলে ব্যবসা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। অত্র ইউনিয়নে ৭টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক শাখা রয়েছে। এগুলো হলো Sonali bank, Agrani bank, Grameen bank, BRAC bank, মেঘনা bank, mutual trust bank, Al Arafah Islami bank এবং ডাচ বাংলা ব্যাংক। এছাড়াও রয়েছে ৪টি বীমা প্রতিষ্ঠান কার্যক্রমে National Life Insurance Company, Sun Life Insurance Company, মেঘনা Life Insurance Company, Al Arafah Islami Insurance Company. বর্মির উল্লেখযোগ্য স্থান ও স্থাপনাগুলো হলো বর্মি বাজার, মহান মুক্তিযোদ্ধা সাতখামাইরের গণকবর, চেরাগ আলী শাহ মাজার সাতখামাইর, আব্বাসিয়া দরবার শরীফ সোহাদিয়া, বড়মা সিংহশ্রী সেতু বড়মা, যা আমরা ছবিতে দেখতে পাচ্ছি। অনেক সুন্দর এবং অনেক প্রকৃতিমুখর।
Barmi ইউনিয়নের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানাই। বরমী ইউনিয়নে বরমী ডিগ্রি কলেজ নামে একটি কলেজ বা মহাবিদ্যালয় রয়েছে। এছাড়াও ইউনিয়নে অবস্থিত মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা 4টি। তা হলো বরমী বাজার বহুমুখী উচ্চ বিদ্যালয়, বরমী বাজার উচ্চ বালিকা বিদ্যালয়, ভিটিপাড়া KHK উচ্চ বিদ্যালয় ও সাতখামাইর উচ্চ বিদ্যালয়।
বর্মির কাশফুল যেমন সুন্দর, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে বর্মির নামকরণ। বর্মি ইউনিয়নের বর্মি নামকরণের পিছনে রয়েছে সুদীর্ঘ এক ইতিহাস। বাংলার স্বাধীন নবাব ঈসা খাঁর এক যুদ্ধ সংগঠিত হয় বার্মার সাথে, অর্থাৎ বর্তমান যাকে আমরা মায়ানমার হিসেবে চিনি। বার্মার সৈন্যদল ঈসা খাঁর রাজধানী 11 সিন্ধুর আক্রমণের উদ্দেশ্যে বর্তমান বর্মি গ্রামে অবস্থান নেয়। তখন এই এলাকায় গভীর বন ছিল। মানুষ বার্মা বাহিনীর অবস্থান উল্লেখকালে এই জায়গাকে বার্মা নামে চিহ্নিত করে এবং পরবর্তীতে জনগণের পরিবর্তনে এবং তাদের চিন্তা চেতনার পরিবর্তনে এই স্থানের নাম হয় বর্মি। বর্মি ইউনিয়নের আয়তন 52.01 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 2001 সালের আদমশুমারি অনুযায়ী 64,995 জন। গ্রামের সংখ্যা 39টি, মৌজার সংখ্যা 11টি, হাট এবং বাজারের সংখ্যা মোট 3টি। শিক্ষার হার 69%, এটাও 2011 সালের আদমশুমারি অনুযায়ী। এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 16টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 5টি, মাদ্রাসার সংখ্যা আছে 5টি, মহিলা মাদ্রাসার সংখ্যা 1টি এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান একটি, ঐতিহাসিক পর্যটন স্থান হচ্ছে একটি। তবে এগুলো হচ্ছে 2011 সালের আদমশুমারি অনুযায়ী বর্তমানে তার অবস্থান বেড়েছে। এখানে টেক্সটাইল, গার্মেন্টস এবং অন্যান্য ফ্যাক্টরি হওয়ার কারণে এখানের বর্তমান যে জনসংখ্যা তা পূর্বের জনসংখ্যার থেকে অনেক গুণ বেশি। আমরা বর্মি থেকে বাসায় ফিরতেছি, খুব ঠান্ডা, খুবই ঠান্ডা তুলনামূলক।
বর্মিটা আসলে খুবই সুন্দর, আসলে কি বলবো, খুবই সুন্দর। বর্মিতে বানর আছে প্রচুর, যেটা আমি উল্লেখ করি নাই। আসার সময় দেখলাম অনেকগুলো বানর, এগুলো ছাড়া আর কি, এখানে কোনো চিড়িয়াখানা বা ওই টাইপের কোনো কিছু নাই, বাট ছাড়া। আর রাতেও রাস্তার পরিবেশ খুব সুন্দর, কিন্তু খুব ঠান্ডা আর কি। এটা আসলে মাইনা নেওয়ার মতো না আর কি। দিনের বেলা এত গরম লাগলো, বাট রাতের বেলা এত ঠান্ডা। গরম লাগছে বলতে ওই রকমও গরম লাগে নাই, বাট এভারেজ ছিল। বাট রাত্রে এত ঠান্ডা আসলে সন্ধ্যার পরে নামবে এটা কল্পনা করতে পারি না, যদিও শীতের সিজন না, পুরোপুরি ঠান্ডা, গাড়ি চালাইতেই অবস্থা খারাপ হয়ে যাইতেছে। আর এই হচ্ছে আজকের ডকুমেন্টারি ছিল বর্মি নিয়ে। আশা করি আপনাদের পছন্দ হয়েছে বা পছন্দ হবে। যাদের পছন্দ হবে তারা আমাদের সাথে সবসময় থাকবেন, আমরা চাইবো সবসময় আমাদের সাথে আপনারা থাকবেন। আর এর পরবর্তীতে আমরা কোথায় ব্লগ করতে পারি বা কোথায় ব্লগ করলে ভালো হয় বা সুন্দর যদি জায়গা থাকে আপনাদের পরিচিত, তাহলে আমাদের জানাতে পারেন, আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবসময় আপনাদের জন্য ওপেন। আর আমরা সবসময় আপনাদের প্রতিটা কথা আর কি, প্রতিটা কমেন্টস সুন্দরভাবে দেখার চেষ্টা করব আর কি। যদি আপনারা যদি আমাকে না বলেন যে আমার আসলে ভুল ত্রুটি কোথায়, তাহলে আবার কিসের আমার ফ্রেন্ড সার্কেল। তো আমার ত্রুটি যেখানে আছে ওইটা আসলে ধরায় দিবেন, কারণ আমি নতুন নতুন ব্লগ করি। আর আমার ভয়েস যদি কোনো প্রবলেম থাকে ওইটাও আপনারা বলবেন, এটা একেবারে নির্বিঘ্নে বলবেন। আমি খুব পছন্দ করি যারা আর কি সত্য কথা বলে, সবসময় মুখের উপরে বলে, যে ওইটাই আমার কাছে খুব পছন্দের, ওই ফ্রেন্ডই আমার কাছে খুব পছন্দের। আপনাদের শুধু অনুরোধ করব যে যদি কোনো ত্রুটি থাকে আর কি, অবশ্যই ত্রুটি আছে আমি যেটা জানি, তো যদি ত্রুটি থাকে অবশ্যই জানাবেন যে নোমান সাহেব আপনার এই জায়গায় ত্রুটি আছে, এটা আপনি সমাধান করে নিয়েন। তো ওইটা আমি অবশ্যই আর কি, অবশ্যই এটা আমি অবশ্যই সমাধান করে নিব। আপনার কথা আমার কাছে আদেশমূলক আর কি। তো এটা হচ্ছে হলো ট্যাংরা বাজার। ট্যাংরা বাজার বলতে ট্যাংরা চার রাস্তার মোড়। এটারও কোনো এক সময় এক্সপ্লোর করব আমরা খুব দ্রুতই। তো ট্যাংরা বাজারটাও আসলে খুব সুন্দর। এটা আপনার বর্মি যাওয়ার সময় ট্যাংরা বাজারটা বাজে। আর উপরে আপনার এখন সামনে পড়বে হচ্ছে, সামনে থেকে যদি আমি ডাইনে নেই, গাড়ি নেই, তাহলে পড়বে হচ্ছে ছাতির বাজার। আর যদি বাঁয়ে নেই তাহলে হচ্ছে কেওয়া। আর সোজা গেলে হচ্ছে অবদার মোড়। অবদার মোড়টা গেছে আপনার ময়মনসিংহ যে রোডটা আছে না, হাইওয়ে, ওই ডেস্টিনেশনে। তো এই আজকের ভিডিও ছিল। দোয়া করবেন আমার আর আমার ভাই রেসানের জন্য। আমরা যতটুকু চেষ্টা করছি ভিডিওটি ফুটিয়ে তোলার জন্য।
আরও চেষ্টা করব সামনে। আমাদের জন্য দোয়া করবেন সবাই। আর আমাদের অবশ্যই, আমি তো আগেও বলেছি এখনও বলে যে আমার ভুল ত্রুটি যদি থাকে ক্ষমা করবেন, আর আমার ভুল ত্রুটিটা ধরায় দিবেন। তো ধরায় দিলে আমি পরবর্তীতে এই ছোটোখাটো ভুল ত্রুটি করব না। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।